ভ্যাকসিন দিয়ে পাঁচ হাজার, আর এটা উইদাউট ভ্যাকসিন দু হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, কি
দু হাজার নশো নিরানব্বই টাকা, এক টাকা কম তিন হাজার টাকা।
কি সিরিয়াসলি?
হ্যাঁ,
তোমার বাড়িতে ভিজিট করে বাচ্চা দেখে শুনে অ্যাক্টিভিটি দেখে নিয়ে যেতে পারে।
চাই বলে একদম
এবার একটু বাজেটটা কমে এসছে, দেখতেই পাচ্ছেন। আগের বার থার্টি থাউজেন্ড এসছে।
দাম রেখেছি মাত্র পুজোর অফারেতে বারো হাজার টাকা।
বারো হাজার মাত্র।
একদম।
এটা অনেক রেয়ার, সবসময় পাওয়া যায় না।
পুরো ডার্ক রিচ কালার আছে।
কোয়ালিটি বাচ্চা, মা বাবা দুটোই চ্যাম্পিয়ন ব্লাড লাইনের,
বারো
এই দামে এই বাচ্চা আসে না।
Black and white blue eyes.
black and white blue eyes, blue eyes তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, চোখ দুটো পুরো একদম জ্বলছে, full blue eyes,
best colour combination আছে।
ডালমেশিয়ানের মতো সেরকম গোল গোল রয়েছে দেখো।
এই কালারে অনেক ডিমান্ড এসেছিল আমার কাছে।
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, দেখে নাও দারুণ কোয়ালিটি তোমাদের চোখের সামনেই রয়েছে।
সাড়ে আট হাজার টাকা। এরপরও তোমার চ্যানেলের নাম করে এলে ডিসকাউন্ট করে দেবো।
চাউ চাউ না ভাল্লুক বুঝতেই পারবে না, এরকম হেলথ রয়েছে। আর এত মানে লোমের গ্রোথ দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ। রেগুলার ব্রিড ছাড়া যদি তোমরা মানে আনকমন কালেকশন নিতে চাইছো তো চোখ বন্ধ করে শ্রীরামপুর পেট মার্কেটে কৌশলের কাছে চলে আসবে।
দুর্গাপূজা স্পেশাল অফার পাবে, স্পেশাল ডিসকাউন্ট পাবে এই বাচ্চাটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। This is Pintu, welcome to my channel and welcome to brand new blog. তো আজ হচ্ছে eight of October, as always every Sunday আমি আবারও আজ চলে এসেছি শ্রীরামপুর পেট মার্কেটে। তো তোমাদেরকে জানাতে চাইবো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডগ পাপ্পিসের কালেকশন রয়েছে উইথ বেস্ট অফার। যেহেতু সামনে দুর্গাপুজো আসতে চলেছে, তো তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর অফার আমি নিয়ে আসতে চলেছি। তো কি কি আজকে ডগ পাপ্পিসের কালেকশন এসছে এবং তাদের কত কি প্রাইস রয়েছে, তোমাদের জন্য কি কি বাম্পার অফার আমি দিতে পারছি, সমস্ত কিছুটাই তোমরা দেখতে পাবে। দেখার জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি আমার চোখের দ্বারা তোমরা বাড়িতে বসেই সম্পূর্ণ শ্রীরামপুর হাটটাকে উপভোগ করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি শ্রীরামপুর হাটে প্রবেশ করা যাক। চলো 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 চলো। শুভদার কাছে তোমাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্ট দেখছি কিন্তু পুরো সেই কোয়ালিটির জার্মান শেফার্ড রয়েছে। আচ্ছা, এখানে মেল ফিমেল অ্যাভেলেবেল হয়ে যাবে তোমার কাছে?
আচ্ছা, এদের বয়স মোটামুটি কতদিন হবে?
এটা বয়স আছে পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স। লোমের গ্রোথ দেখো, দেখো টেল দেখো, ফুল কিন্তু লং টেল রয়েছে এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো। এটা কি কোটের বাচ্চা আছে?
এটা ডবল কোট।
ডবল কোটের বাচ্চা রয়েছে, দেখে নাও। এবং সামনে থেকে তোমাদের দেখিয়ে দিই, হেড সাইজ দেখে নাও কতটা পরিমাণে ব্রড, মুখ মাথার শেপ, কান, বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো জাস্ট দারুণ দারুণ। তো এটার প্রাইস কত রেখেছো?
এটার প্রাইস রেখেছে, এটা এটা ফিমেল বাচ্চা আছে, এটা প্রাইস তেইশ হাজার টাকা।
আচ্ছা, ফিমেল পড়ছে তেইশ হাজার টাকার, মেল নিলে পঁচিশ হাজার টাকা।
মেল হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এই একই লিটারের একই কোয়ালিটির বাচ্চা হবে।
হ্যাঁ, একই লিটার একই কোয়ালিটি।
বাহ, দারুণ কিন্তু রয়েছে, দেখে নাও। যারা যারা জার্মান শেপার্ডের জন্য কমেন্ট করছিল, যারা যারা নিতে চাও, তো সেই কোয়ালিটির কিন্তু পাপ্পি রয়েছে। যত তাড়াতাড়ি পারো তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা কিন্তু পুরো সেই কোয়ালিটির একটা কিউট গোল্ডেন রেট্রিভার, যার চাহিদা মার্কেটে সব থেকে বেশি। এটা মেল আছে না ফিমেল?
এটা মেলটা সোল্ড আউট হয়ে গেছে, এটা ফিমেল আছে।
ফিমেল রয়েছে। বাহ, এর বয়স মোটামুটি কদিন হবে?
এটার বয়স আজকে বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিনের বাচ্চা রয়েছে, দেখে নাও। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই, হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, কানের কালার দেখো যেটা আছে সেটাই ফুল বডিতে স্প্রেড হবে, এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবা দেখো, ব্যাক সাইড থেকে দেখিয়ে দিই, টেল দেখো এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো, জাস্ট দারুণ দারুণ। তো এটা কত দাম রেখেছো দাদা?
এটার দাম চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। দেখে নাও, যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব মাত্র চোদ্দো হাজারে তোমরা কিন্তু এই গোল্ডেন রেট্রিভার পেয়ে যাচ্ছ। তাদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো সেই কোয়ালিটির সাইবেরিয়ান হাস্কি রয়েছে। মেল ফিমেল হয়ে যাবে সব?
হ্যাঁ, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে।
মেল ফিমেল অ্যাভেলেবেল আছে। এদের বয়স মোটামুটি কতদিন হবে?
এটার বয়স আজকে হচ্ছে ছত্রিশ দিন।
ছত্রিশ দিন বয়স। কোয়ালিটি জাস্ট দেখো, হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ এবং চোখ দেখো পুরো জ্বলছে একদম ফুল, কিন্তু ব্লু আইজ রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কোটের মধ্যে। বোন স্ট্রাকচার দেখে নাও, থাওয়াগুলো ব্যাক সাইড থেকে দেখে নাও, টেল এবং ফুল বডিতে দেখতে পাচ্ছ লোমের কোট। এটা কি কোট হবে?
এটা উলিকো।
উলি কোট রয়েছে প্রপার, দেখে নাও, দারুণ দারুণ। তো এটা মোটামুটি দাম কত রেখেছো?
মেল বাচ্চার দাম আছে পঁচিশ হাজার টাকা, আর এটা ফিমেল আছে বাইশ হাজার টাকা।
আচ্ছা, মেল পড়বে পঁচিশ, ফিমেল পড়বে বাইশ। কোয়ালিটি কিন্তু পুরো সেই লেভেলের রয়েছে। তো যাদের যাদের পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল দাদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
নাম হচ্ছে আমার শুভ দাস, আর আমার নাম্বার হচ্ছে eight nine one zero eight three five zero five three.
আচ্ছা, নেক্সট তারপরে চলে এসেছি সম্রাটের কাছে, দেখে নাও এটা কি রয়েছে?
এটা হচ্ছে ফ্রেঞ্চ বুলডগ, একদম অরিজিনাল পাপি।
ফ্রেঞ্চ বুলডগ রয়েছে। বাহ, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল,
ফিমেল রয়েছে। এর বয়স কতদিন হবে মোটামুটি?
এর বয়স হচ্ছে forty five days।
Forty five days age রয়েছে, দেখে নাও। তোমাদের সামনে থেকে একবার দেখিয়ে দিই, মুখটা দেখে নাও, হেড সাইজ, মুখ মাথার শেপ, কান দুটো দেখো পুরো খাড়া খাড়া হয়ে আছে। বাহ, এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাওয়াগুলো দারুণ। এটার কালারটা কি কালার আছে এটা?
কালার হচ্ছে বিস্কুট রং, এটা আনকমন
আনকমন কালার রয়েছে। বা টেলটা এর তো পুরো কাটা থাকে, তাই তো?
পাওয়া যায়। টেলটা কাটা না, এদেরটা এইরকম এরকমই একদম একদম এরকম।
মানে নর্মালি এটা ছোট থেকে এরকমই থাকে ন্যাচারালি। বাহ, তো এটা কত দাম কত রেখেছো?
এটার দাম রেখেছি মাত্র পুজোর অফারেতে বারো হাজার টাকা।
বারো হাজার মাত্র।
একদম।
দেখে নাও, মাত্র বারো হাজারে কিন্তু তোমরা একটা ইউনিক রেয়ার ব্রিড কিন্তু পেয়ে যাচ্ছ। যারা যারা নর্মাল রেগুলার ব্রিডের থেকে একটু হাটকে সবার থেকে আলাদা কিছু নিতে চাইছো অবশ্যই নিতে পারো। এটা কি মানে গার্ডিং পারপাসে ব্যবহার হয় নাকি এটা?
গার্ডিং একদম ঠিকঠাক, একটু অ্যাগ্রেসিভ হয় তো।
একদম, বাহ, দেখে নাও, একটু অ্যাগ্রেসিভ হয়।
এবার এবার দেখুন, কুকুর কুকুর কোনোদিন যে অ্যাগ্রেসিভ হয় এমন নয়, এবার যেমন আপনি ছোটো থেকে রাখবেন তেমন ঠিক হবে।
এবার তো সেটা রাখার ওপরে, হ্যাঁ তেমন হবে।
একদম।
দেখে নাও, তো অনেক কিন্তু খুবই অফারে দিচ্ছে, মাত্র বারো হাজারে তোমরা পেয়ে যাচ্ছ। তো যাদের যাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব সম্রাটের সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
আমরা seven four three nine seven six three five three five all breed দিয়ে যাবেন, ভাববেন না আজকে একটা আছে তাই জন্য, যখন বলবেন যা বলবেন সব পেয়ে যাবেন।
আচ্ছা নেক্সট, তারপরে জয়দার কাছে চলে এসেছি তোমাদের কালেকশন দেখাতে। সবার ফার্স্ট এটা কি রয়েছে জয়দা?
কমেডি নিয়ে
পমেরেনিয়ান রয়েছে, পুরো দারুণ কোয়ালিটির কিন্তু পাপ্পি রয়েছে, দেখতে পাচ্ছ। এটা মেল না ফিমেল?
ফিমেল আছে, টু মান্থ এজ আছে।
টু মান্থ এজ আছে। বাহ, কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। হেড সাইজ, মুখ মাথার শেপ দেখো, এবং এই বয়স থেকেই লোমের গ্রোথ দেখো জাস্ট কতটা পরিমাণে হয়েছে। পুরো গোল গাল কিন্তু ফুটবলের মতো লাগছে এই বয়স থেকেই। দেখে নাও, পেছন দিক থেকে টেলটাও ওপরের দিকে পুরো উঠে গেছে, পুরো রিং হয়ে। দারুণ দারুণ। এবং সামনে থেকে দেখে নাও হেড সাইজ, মুখ মাথার শেপ, কান দুটো পুরো খাড়া খাড়া হয়ে রয়েছে, বোন স্ট্রাকচার, থাওয়াগুলো দেখে নাও। এটা তো আর বেশি বাড়বে না, তাই তো?
না, এটা আমার নিজের ঘরের ব্রিডিং এর বাচ্চা।
আচ্ছা দেখে নাও, দারুণ দারুণ। তো এটা মোটামুটি কত দাম রেখেছো?
পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার টাকা। দেখে নাও, যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে, কোয়ালিটি নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, দেখে নাও দারুণ কোয়ালিটি তোমাদের চোখের সামনেই রয়েছে। তো যাদের যাদের পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল জয়দার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে জয়দার কাছে তোমাদের আরও একটা কালেকশন দেখাচ্ছি, এটা রয়েছে সাইবেরিয়ান হাস্কি। তো এটা মেল না ফিমেল আছে?
মেল আছে, ফর্টি এইট ডেজ এজ আছে, black and white, blue eyes.
মেল পাপ্পি রয়েছে, বাহ। আচ্ছা, black and white, blue eyes. Blue eyes তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, চোখ দুটো পুরো একদম জ্বলছে, ফুল ব্লু আইস। এবং হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, কান দুটো পুরো খাড়া খাড়া হয়ে আছে, বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো ব্যাক সাইড থেকে তোমাদের দেখিয়ে দিই, full black and white coat তোমরা দেখতে পাচ্ছ, টেলটাও দেখতে পাচ্ছ। বাহ দারুণ দারুণ। তো এটা কত দাম রেখেছো?
এটা তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার টাকা। দেখে নাও, যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে, যারা যারা হাস্কির জন্য তোমরা কমেন্ট করছিলে, হাস্কি লাভার আছো, অ্যাজ সুন অ্যাজ পসিবল জয়দার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। তারপরে জয়দার কাছে তোমাদের একটা চাউ চাউয়ের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, cream colour, forty eight days age আছে।
ফর্টি এইট ডেজ আছে। বাহ, কোয়ালিটি নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখো টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো, জাস্ট দারুণ দারুণ অসাধারণ লোমের কোট, জলজান্ত একটা টেডি বিয়ার লাগছে। এবং সামনে থেকে দেখিয়ে দিই, হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, হেডটা কতটা পরিমাণে ব্রড, পুরো দেখো একদম কান দুটো ছোট্ট ছোট্ট রয়েছে এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাওয়াগুলো দারুণ, পুরো একদম ছোট্টখাটো একটা সিংহর মতো। তো এটা মোটামুটি কত দাম রেখেছো?
এটা পঁচিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা দাম রয়েছে। দেখে নাও ক্রিম কালারের মধ্যে, যাদের যাদের চাউ চাউ পছন্দ, অনেকেই তোমাদের মধ্যে চাউ চাউয়ের জন্য কমেন্ট করছে চাউ চাউ চাই বলে।
এবার একটু বাজেটটা কমে এসছে, দেখতেই পাচ্ছেন। আগের বার থার্টি থাউজেন্ড এসছে।
একদম থার্টি থাউজেন্ডে ছিল, এখন দেখো পঁচিশ হাজারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই, চোখ বন্ধ করে তোমরা নিতে পারো। তো যাদের যাদের পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
Pal, phone number nine two three one nine seven one two zero one. Sunday ছাড়া অন্যান্য দিন আমার দোকানে এসে পাপ্পি কালেক্ট করতে পারেন। দোকানের নাম পেট লাভার্স ওয়ার্ল্ড।
আচ্ছা, নেক্সট তারপরে দীপের কাছে চলে এসেছি। দীপের হাতে দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর কোয়ালিটির লাসা রয়েছে। এটা মেল না ফিমেল আছে?
ফিমেল বাচ্চা আছে,
ফিমেল বাচ্চা রয়েছে। বাহ, এর বয়স মোটামুটি কতদিন হবে?
আটচল্লিশ দিন বয়স,
আটচল্লিশ দিন বয়স রয়েছে। কোয়ালিটি জাস্ট দেখো, তোমাদের দেখিয়ে দিই। হেড সাইজ, মুখ মাথার শেপ দেখো, লোম দেখো কতটা পরিমাণে বড় বড় হয়েছে, চোখ নাক মুখ কান সবই ঢেকে গেছে এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো দেখো, ব্যাক সাইড থেকে দেখে নাও, টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো, জাস্ট দারুণ দারুণ। তো এটা মোটামুটি কত দাম রেখেছো?
সাড়ে দশ হাজার টাকা দাম।
সাড়ে দশ হাজার টাকা দাম রেখেছি। যারা যারা লাসার জন্য কমেন্ট করছিলে, লাসা পাপ্পি নিতে চাও, যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব দীপের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে তোমাদেরকে একটা জার্মান স্পিচের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এটা মেল না ফিমেল আছে? মেল বাচ্চা রয়েছে। এর বয়স মোটামুটি কদিন হবে? পঞ্চাশ দিন মতো বয়স আছে। দেখে নাও, দারুণ কোয়ালিটি রয়েছে। হেড সাইজ, মুখ মাথার শেপ, কান দুটো দেখো এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো দেখো, ব্যাক সাইড থেকে টেল দেখে নাও এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো। হেলথটাও তো ভালোই রয়েছে দেখতে পাচ্ছি। তো এটা মোটামুটি দাম কত রেখেছো?
সাড়ে পাঁচ হাজার টাকা।
দেখো মাত্র সাড়ে পাঁচ হাজারে তোমরা কিন্তু এই দারুণ কোয়ালিটির কিন্তু জার্মান স্পিচ পেয়ে যাচ্ছ। তো যাদের যাদের বাজেট কম রয়েছে এবং বাড়িতে রাখার জন্য স্পেস কম আছে এবং শর্ট ব্রিডের কুকুর পছন্দ করো, তো যত তাড়াতাড়ি পারো দীপের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
নাম হচ্ছে Deep Bera, number seven eight nine triple zero two one two nine.
Next সেলারের কাছে কী কী কালেকশন রয়েছে সেটা দেখানোর আগে তোমাদের আমি একটা ইনফরমেশন দিতে চাই। তো তোমরা যারা যারা পেট পেরেন্টস আছো, যাদের যাদের বাড়িতে স্পেশালি ডগ প্লাস ক্যাট রয়েছে, তো তোমাদের সেই পেটসদের জন্য যারা যারা টয়েস চাইছো, যারা যারা খেলনা চাইছো, তো সমস্ত রকম রোপ এবং লেদারের যে সমস্ত টয়েস হয়ে থাকে, সমস্ত অ্যাক্সেসরিজ প্লাস যে পেটস থাকে তাদের যে নেক বেল্ট হয়ে থাকে অথবা চেস্ট বেল্ট হয়ে থাকে অথবা যে হারনেস হয়ে থাকে, তো সমস্ত ধরনের যে রোপ এবং লেদারের যে অ্যাক্সেসরিজ হয়ে থাকে পেটসদের জন্য, তো সমস্ত কিছুই তোমরা পাবে। এবং তার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম বলছি যেখান থেকে তোমরা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে, যার নাম হচ্ছে মিনসা কলকাতা, যেটা হাওড়া জেলায় অবস্থিত রয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র যারা যারা সিঙ্গেল নেবে তাদের জন্য না, এটা হোলসেলারদের জন্য কিন্তু রয়েছে। হোলসেলারদের জন্য খুবই কম প্রাইসে কিন্তু পেয়ে যাবে। যাদের যাদের বেসিক্যালি pet shop রয়েছে, যারা যারা পেট শপেতে সমস্ত রকম ডগ প্লাস ক্যাটেদের নানা রকম অ্যাক্সেসরিজ তোমরা সেল করো বা সেল করতে চাও, তারা তারাও কিন্তু অনেক কম প্রাইসে পাবে। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যেটা, এক পিসে নাও অথবা দশ পিসই নাও, যে কোনো অ্যাক্সেসরিজ বা যে কোনো প্রোডাক্টই তোমরা যদি নিতে চাও, তোমরা কিন্তু এটা ফ্লিপকার্ট অথবা অ্যামাজন থেকেও চাইলেও কিন্তু তোমরা অর্ডার করে নিতে পারবে। বেসিক্যালি আমার বক্তব্য যেটা, এখান থেকে কিন্তু ডাইরেক্ট কিন্তু ম্যানুফ্যাকচার হয়, এখান থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাবে যারা সিঙ্গেল নিতে চাও তারাও, এবং হোলসেলাররাও কিন্তু এনাদের থেকে নিতে পারো, কারণ এখান থেকে অনেক কম প্রাইসে পেয়ে তোমরা কিন্তু বিজনেস করতে পারবে। এবং যারা যারা pet shop থেকে ভিডিওটা দেখছেন তারা তারাও কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি যেই মিনসা কলকাতার যে নাম্বারটা রয়েছে আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এদের যে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের যে লিঙ্ক রয়েছে সেটাও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই চেক আউট করে নিতে পারো এবং রাখতে পারো খুবই হ্যাপি তোমাদের পেটসদের। নেক্সট এবারে চলে এসেছি রিকের কাছে। দেখে নাও, রিকের কাছে কিন্তু একটা পুরো সুন্দর কোয়ালিটির একটা ল্যাবও দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
এটার বয়স আছে উনচল্লিশ দিন।
উনচল্লিশ দিন বয়স আছে। বাহ, এটা মেল আছে না ফিমেল?
মেল আছে।
মেল রয়েছে দেখতে পাচ্ছ। এবং কোয়ালিটি তোমাদের একবার দেখিয়ে দিই, দেখে নাও, হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ দারুণ দারুণ, এবং কান দুটো দেখো এবং বোন স্ট্রাকচার দেখো থাবাগুলো, এবং ব্যাক সাইড থেকে দেখাবো টেল দেখো, এবং কালারটাও তোমরা ভালো করে বুঝতে পারছো, পুরো ফন কালার রয়েছে, দারুণ কোয়ালিটির রয়েছে পাপ্পিটা। তো এটা মোটামুটি প্রাইস কত রেখেছো তুমি?
এটা ফিমেল আছে সাড়ে আট হাজার টাকা, মেল আছে সাড়ে ন হাজার টাকা।
বাহ, ফিমেল রয়েছে সাড়ে আট, মেল রয়েছে সাড়ে নয়। দেখে নাও কোয়ালিটি কিন্তু,
এরপরও যদি কেউ আসে আপনার চ্যানেলের নাম করে ডিসকাউন্ট কিছু করে দেবো।
দেখে নাও, এরপরেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে, সেই কোয়ালিটির কিন্তু রয়েছে, দাম কিন্তু খুবই রিজনেবল রেখেছে রিক। যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি পারো রিকের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও, কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। তারপর তোমাদেরকে আরও এক কোয়ালিটির কিন্তু ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা মেল আছে না ফিমেল?
মেল আছে।
মেল পাপ্পি রয়েছে। বাহ, এটা তো দেখছি একটু রিচ কালার রয়েছে না?
হ্যাঁ, এটা পুরো ডার্ক রিচ কালার আছে।
ডার্ক রিচ কালার হয়ে যাবে একদম।
হ্যাঁ,
আচ্ছা, এর বয়স মোটামুটি কতদিন হবে?
এর এর বয়স ওই আটত্রিশ উনচল্লিশ দিন হবে।
আটত্রিশ উনচল্লিশ দিন বয়স। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও সামনে থেকে, হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, এমনি তো বডির কালারটা রিচ দেখছো, আরও বুঝতে পারবে। কানের কালারটা দেখো যেটা আছে সেটাই কিন্তু বড় হয়ে ফুল বডিতে স্প্রেড হয়ে যাবে, আরও রিচ হয়ে যাবে। এবং টেলটা দেখো ফুল শর্ট টেল রয়েছে, পজও দেখে নাও তোমরা, ফুল কিন্তু ব্ল্যাক রয়েছে, থাবাগুলোও দেখছো কতটা পরিমাণে বড়, দারুণ। তো এটা কত দাম রেখেছো?
এটাও সাড়ে ন হাজার টাকা দাম আছে।
এটাও সাড়ে নয়।
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম করে এলে আরো ডিসকাউন্ট করে দেবো।
বাহ, দেখে নাও যারা, বাহ দেখে নাও যারা ফন কালারের মধ্যে নেবে তারাও কিন্তু সেই একই প্রাইস পাবে, যারা একটু রিচের মধ্যে পছন্দ করছো তারা তারা কিন্তু রিচ কালার নিতে পারো, এটাও সেই একই প্রাইস, সাড়ে নয় পড়ছে মেল, সাড়ে আট পড়ছে ফিমেল, তাই তো?
হুম,
দেখে নাও কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
আচ্ছা, নেক্সট তারপরে তোমাদেরকে আরও এক কোয়ালিটির কিন্তু ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এটা ফিমেল আছে।
আচ্ছা, এটারও বয়স কি আটত্রিশ উনচল্লিশ দিন?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে আগে ফার্স্ট যে বাচ্চাটা মেলটা দেখিয়েছিলাম ওটারই সেম লিটারের ফিমেল আছে।
আচ্ছা, দেখে নাও, এটা ফিমেল রয়েছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। হেড সাইজ, মুখ মাথার শেপ, কানের কালার দেখে নাও। ব্যাক সাইড থেকে পুরো কালারটা এবং টেল দেখতে পাচ্ছ, ফুল শর্ট টেল রয়েছে, দেখে নাও।
হ্যাঁ, পুরো ফোন কালারের মধ্যে আছে।
এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো, পজটাও দেখে নাও, ফুল ব্ল্যাক রয়েছে। বাহ, দুটো।
কোয়ালিটির বাচ্চা আছে, আটত্রিশ দিনের বাচ্চা আছে, পুরো ফুল কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, তো দাম কত রেখেছো এটা বললে?
সাড়ে আট হাজার টাকা। এরপরও তোমার চ্যানেলের নাম করে এলে ডিসকাউন্ট করে দেবো।
দেখে নাও, দারুণ কিন্তু কোয়ালিটির রয়েছে, মাত্র সাড়ে আট হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব রিকের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
ফোন নাম্বার হচ্ছে nine zero seven three two zero nine six nine two, ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে হাওড়া দাসনগর। যদি চাইলে আমার বাড়িতে ভিজিট করে বাচ্চা দেখে শুনে অ্যাক্টিভিটি দেখে নিয়ে যেতে পারে।
আচ্ছা, নেক্সট চলে এসেছি সৌগতদার কাছে। এই সপ্তাহে পুরো সেরার সেরা একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। এটা আছে ফ্রেঞ্চ ম্যাস্টিফ।
ফ্রেঞ্চ ম্যাস্টিফ,
হ্যাঁ, এটা মেল না ফিমেল আছে?
এটা ফিমেল আছে,
ফিমেল রয়েছে। এর বয়স কতদিন হবে মোটামুটি?
আটচল্লিশ দিন।
আটচল্লিশ দিন বয়স। কোয়ালিটি একবার তোমাদের দেখিয়ে দিয়ে দেখে নাও। হেড সাইজ দেখো, মুখ মাথার শেপ, কান দুটো দেখো, মুখের রিঙ্গলস পড়ছে দেখো কিরকম, এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো। আর গায়ের কালারটা এটা কি ব্রাউন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো
আচ্ছা, দেখে নাও, টেলটাও দেখে নাও এবং পিছন দিক থেকে পুরো বডির কালারটা তোমরা দেখতে পাচ্ছ। দারুণ দারুণ। তো এটা মোটামুটি কত দাম রেখেছো?
বাইশ হাজার টাকা মাত্র।
মাত্র বাইশ হাজার টাকা। দেখে নাও, তো যারা দেখে নাও, অবশ্যই দেখে নাও, মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু সৌগতদা এই ফ্রেঞ্চ ম্যাস্টিফের পাপ্পিটা কিন্তু দিচ্ছে।
এই দামে এই বাচ্চা আসে না,
যারা যারা ল্যাব, গোল্ডেন এই সমস্ত কিছু রেগুলার ব্রিডের থেকে একটু হাটকে কিছু নিতে চাইছো, অবশ্যই তারা তারা কিন্তু নিতে পারো, তোমাদের জন্য বেস্ট অপশান।
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই কোয়ালিটির ফ্রেঞ্চ ম্যাস্টিফ। তো যাদের যাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি পারো সৌগতদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে কি আছে এগুলো?
এটা কালচার পম আছে, culture pom male female আছে,
Culture pom, culture pom male female রয়েছে। এদের বয়স মোটামুটি কতদিন হবে?
পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিনের বাচ্চা রয়েছে, দেখে নাও। কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিই সামনে থেকে, দেখো ব্যাক সাইড থেকে টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো, দারুণ দারুণ। এবং সামনে থেকে তোমাদের দেখিয়ে দিই হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, কান, বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো। যারা যারা শর্ট বিটের মধ্যে পাপ্পি চাইছো একদম কম্প্যাক্ট সাইজ, তারা তারা অবশ্যই নিতে পারো। তো এটা মোটামুটি কত দাম রেখেছো?
সাত হাজার ফিমেল, আট হাজার মেল।
সাত হাজার পড়ছে ফিমেল, আট হাজার পড়ছে মেল। যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব সৌগতদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
তারপর কি আছে এটা?
লাসা আটশো।
লাসা অ্যাপসো রয়েছে, বাহ, এটার মধ্যে মেল ফিমেল হয়ে যাবে?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
আচ্ছা, এদের বয়স মোটামুটি কতদিন হবে?
বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স রয়েছে। কোয়ালিটি দেখো, টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ তো তোমরা দেখতেই পাচ্ছ। এবং সামনে থেকে দেখিয়ে দিই, দেখে নাও মুখ, মাথার শেপ, কান দুটো দেখো, এবং কালো যে কালারটা রয়েছে সেটা কিন্তু উঠে গিয়ে পুরো লাল টকটকে কালার হয়ে যাবে।
লাল হয়ে যাবে।
এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো দারুণ। তো এই লাসা অ্যাপসো তুমি কত দাম রেখেছো?
আট হাজার ফিমেল, মেল দশ হাজার। এটা আট হাজার, এটা দশ হাজার।
দেখো আট হাজার পড়ছে ফিমেল, দশ হাজার পড়ছে মেল। যারা যারা লাসার জন্য কমেন্ট করছিলে, যত তাড়াতাড়ি পারো যদি তোমাদের কোয়ালিটি পছন্দ হয়ে থাকে সৌগতদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট তারপরে দেখতে পাচ্ছি সৌগতদার হাতে রয়েছে দুটো জার্মান স্পিচ, তাই তো?
জার্মান স্পিচ দুটোই মেল, দুটোই মেল আছে।
দুটোই মেল রয়েছে, একটা দেখছি, হ্যাঁ
একটা ভ্যাকসিন করা আছে, এটার বয়স দু মাসের ওপর, আর এটা ভ্যাকসিন করা নেই, এটার বয়স ওই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনের মতো বয়স আছে।
আচ্ছা আচ্ছা দেখে নাও, একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, একটা রয়েছে ফুল হোয়াইটের মধ্যে। কোয়ালিটি তোমাদের একবার দেখিয়ে দিই সামনে থেকে। হেড সাইজ দেখে নাও দুজনের, মুখ মাথার শেপ, কান দুটো দেখো, এবং ফুল অ্যাক্টিভ পাপ্পি রয়েছে কিন্তু এগুলো। বোন স্ট্রাকচার দেখে নিচ্ছ, থাওয়াগুলো। ব্যাক সাইড থেকে দেখো জাস্ট টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো, অ্যাক্টিভিটি কি দারুণ দারুণ। এগুলো মোটামুটি কত দাম রেখেছো?
এইটা ভ্যাকসিন দিয়ে পাঁচ হাজার, আর এটা উইদাউট ভ্যাকসিন দু হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ কি
দু হাজার নশো নিরানব্বই টাকা, এক টাকা কম তিন হাজার টাকা।
কি সিরিয়াসলি?
হ্যাঁ, এক পিসই আছে।
দেখে নাও, বাহ দারুণ অফার কিন্তু, দেখে নাও দুর্গাপুজো স্পেশাল অফার। আগে একবার সৌগতদা কিন্তু পনেরো হাজারে হাস,
আগে পনেরো হাজার আজকে দিয়েছি, গেল সপ্তাহে চার হাজার নশো নিরানব্বই ডোবারম্যান দিয়েছি, এ সপ্তাহে তিন হাজার টাকা না দু হাজার নশো নিরানব্বই টাকায় স্পিচ।
হ্যাঁ দু হাজার নশো নিরানব্বই টাকায় তোমরা কিন্তু স্পিচ পেয়ে যাচ্ছ সৌগতদার কাছ থেকে। যাদের যাদের বাজেট লো রয়েছে, বাড়িতে রাখার জন্য স্পেস কম আছে এবং শর্ট ব্রিডের পাপ্পি চাইছো এবং আরও কিন্তু কমের মধ্যে চাও, তাড়াতাড়ি দেরি না করে এই পুজো অফারে সৌগতদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। মাত্র দু হাজার নশো নিরানব্বই পেয়ে যাচ্ছ তোমরা স্পিচ, তাই তো?
একদম এক পিসই আছে।
একদম। তো এক পিসই রয়েছে, তো যারা ভিডিওটা যখন দেখবে তখন দেখা মাত্রই কিন্তু কল করে দাও সৌগতদাকে এবং বুকিং করে নাও। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
আমি সৌগত সাহা, ফোন নাম্বার হচ্ছে eight five eight five zero five four two seven zero.
আচ্ছা এখানে আমি সৌগতদার কার্ডের ডিটেলসটাও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট তারপরে কৌশলের কাছে তোমাদের একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আমেরিকান বুলি রয়েছে।
আমেরিকান বুলি
এটার এজ কতদিন আছে?
Forty five days.
Forty five days age আছে। দেখেন ওটা মেল না ফিমেল আছে?
এটা মেল বাচ্চা,
মেল বাচ্চা রয়েছে। বাহ কোয়ালিটি দেখো, পুরো দারুণ কোয়ালিটির রয়েছে কিন্তু।
প্রপার শো কোয়ালিটি বাচ্চা, মা বাবা দুটোই চ্যাম্পিয়ন ব্লাড লাইনের,
বাহ, মা বাবা দুজনেই চ্যাম্পিয়ন ব্লাড লাইন।
দুটোই চ্যাম্পিয়ন ব্লাড লাইন।
আচ্ছা কোয়ালিটি তো দেখেই বোঝা যাচ্ছে, দেখে নাও হেড সাইজ, মুখ মাথার শেপ, মুখের মধ্যে কিরকম রিঙ্কেলসও পড়েছে দেখে নাও, দারুণ। এবং কান দুটো দেখো এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো এবং স্কিনটাও দেখে নাও, দেখো
স্কিন দেখো এবার, এটা হচ্ছে এটাই রিঙ্কল আসবে,
বাবা স্কিনের মধ্যেও দেখো,
স্কিনটা এরকম ভাবে ঝুলে এটাই রিঙ্কল যায়।
দেখে নাও। দেখো ব্যাক সাইড থেকে টেলটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দারুণ। এটা কি মানে গার্ডিং পারপাসেও ব্যবহার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা অতটা না,
আচ্ছা অ্যাগ্রেসিভ হয় না এতটা। বাহ, পুরো সেই কোয়ালিটির পাপ্পি তোমরা তাহলে দেখতেই পাচ্ছ। মোটামুটি কত প্রাইস রেখেছো?
এই বাচ্চা তোমার দাম পড়বে থার্টি সেভেন থাউজেন্ড।
দেখে নাও, থার্টি সেভেন এখানে প্রাইস রাখা হয়েছে। যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে, পুরো কিন্তু শো কোয়ালিটির পাপ্পি রয়েছে। মেল ফিমেল চাইলেও পেয়ে যাবে তো তোমার কাছে?
হ্যাঁ, মেল ফিমেল দুটোই এখনো অ্যাভেলেবেল আছে। আরও বাচ্চা,
আচ্ছা, তো যাদের যাদের পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল কৌশলের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তো তোমরা দেখতেই পাচ্ছ, আলাদা করে বলার কিছু নেই, দেখে নাও। নেক্সট তারপরে কৌশলের কাছে তোমাদের একটা সিটজুর কালেকশনও দেখিয়ে দিচ্ছি। বাহ, এটা মেল আছে না ফিমেল?
এটা ফিমেল বাচ্চা,
ফিমেল পাপ্পি রয়েছে।
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে। আপাতত আমি তোমার ফিমেল বাচ্চা দেখাচ্ছি।
আচ্ছা দেখে নাও, মেল ফিমেল দুটোই চাইলে পেয়ে যাবে, যার যেটা রিকোয়ারমেন্ট রয়েছে। বাহ, এর বয়স মোটামুটি কতদিন হবে?
এই বাচ্চার বয়স forty three days,
Forty three days. এই যাচ্ছে কোয়ালিটি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখে নাও।
পুরো আন্ডার নোজের বাচ্চা,
আন্ডার নোজের বাচ্চা রয়েছে, মুখ মাথার শেপটা দেখে নাও, লোম দেখো কতটা পরিমাণে বড় হয়েছে। আরও তো এত বড় হবে, পুরো লোম বড় হয়ে মাটিতে ঠেকে যাবে।
লোম ভর্তি,
এখনই দেখো লোমের কোট দেখো, বাহ দারুণ দারুণ, দেখে নাও। এটা কি কালার আছে, বাই কালার না try colour?
Try colour.
Try colour রয়েছে, দেখে নাও। বাহ, তো এটা মোটামুটি কত প্রাইস রেখেছো?
এই ফিমেল বাচ্চা আমার কাছে সিটির দাম পড়বে উনিশ হাজার, মেল বাচ্চা দাম পড়বে তোমার টোয়েন্টি থ্রি থাউজেন্ড, twenty three না টোয়েন্টি টু ধরে চলো,
আচ্ছা আচ্ছা, ফিমেল পড়বে উনিশ আর মেল পড়বে ওই বাইশ তেইশের মধ্যে, তারপরে তো কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
বাইশ তেইশ, তাতেও প্রাইস, তাতেও নেগোসিয়েশন হয়ে যাবে।
দেখে নাও। তো যারা যারা সিটজু লাভার আছো, সিটজুর জন্য কমেন্ট করেছিলে, অ্যাজ সুন অ্যাজ পসিবল কৌশলের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনেই রয়েছে, দেখে নাও। এখানে কৌশলের যে স্টল রয়েছে, কৌশলের স্টল থেকে এই দিদিভাই সুন্দর বিগেলের পাপ্পিটা নিয়েছে, দেখতে পাচ্ছ। বাহ, তুমি কোথা থেকে এসেছো? নবদ্বীপ থেকে এসে দেখো এই শ্রীরামপুর হাট থেকে সুন্দর বিগেলের পাপ্পিটা নিয়ে যাচ্ছে। তুমি আগে থেকে মানে ঠিক করেই রেখেছিলে যে বিগেলই নেবে?
না, সেরকম কিছু ঠিক করা ছিল না, এখানে এসে পছন্দ হয়েছে।
আচ্ছা, এখানে এসে পছন্দ হয়েছে। বাহ, এমনি কোনো নাম ঠিক করেছো না বাড়ি গিয়ে ভাববে?
নাম একটা ঠিক করেছি, অরিও।
অরিও, বাহ দারুণ নাম। দেখে নাও কতটা অ্যাক্টিভ পাপ্পি তো দেখতেই পাচ্ছ, বাড়িতে গিয়ে তো বুঝতেই পারবে কতটা ছটফটে। ঠিক আছে, এমনি কোয়ালিটি ওয়াইজ আর প্রাইস ওয়াইজ স্যাটিসফাইড তুমি?
হ্যাঁ,
ঠিক আছে
হাতটা কিরম লাগলো?
হাটটা ভালো লেগেছে।
ঠিক আছে, চলো ভালোভাবে রেখো, ভালোভাবে বড় করো।
হ্যাঁ।
ঠিক আছে, thank you. তারপরে কৌশলের কাছে তোমাদেরকে একটা কিন্তু পুরো সেই কোয়ালিটির একটা চাউ চাউ দেখিয়ে দিচ্ছি, একদম পুরো আনকমন রেয়ার কালার, দেখে নাও ফুল ব্ল্যাকের মধ্যে, তাই তো?
ব্ল্যাক চাউ চাউ,
ব্ল্যাক তো আমি এর আগে আমি নিজেও দেখিনি কখনো, দেখে নাও সবসময় হোয়াইট আর ক্রিম ওইসব কালারই দেখা যায়, তো এটা একদমই রেয়ারের মধ্যে আছে। এটা মেল না ফিমেল?
এটা মেল বাচ্চা।
মেল বাচ্চা আছে। আচ্ছা, এটার বয়স কতদিন হবে মোটামুটি?
এই বাচ্চার বয়স হচ্ছে forty seven days,
Forty seven days. দেখে নাও, তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই, দেখে নাও হেড সাইজ, মুখ, মাথার শেপ, কান দুটো দেখো, বোন স্ট্রাকচার দেখো, এবং কতটা বড় বড় দেখো থাবাগুলো, এবং গায়ের লোম দেখো জাস্ট কতটা পরিমাণ লোম আছে, পুরো ফুল কিন্তু ব্ল্যাক টেডি বিয়ারই লাগছে।
পায়ের খাবার সাইজ পুরো ব্ল্যাক টেডি বিয়ার।
এটা যদি নিয়ে যাও তোমাদের আলাদা করে টেডি বিয়ার আর কিনতে লাগবে না। দেখো পিছন দিক থেকে দেখো, চাউ চাউ না ভাল্লুক বুঝতেই পারবে না, এরকম হেলথ রয়েছে। আর এত মানে লোমের গ্রোথ দেখো জাস্ট অসাধারণ অসাধারণ। আচ্ছা, এটা কত দাম রেখেছো?
এই বাচ্চা তোমার দাম পড়বে forty five thousand.
Forty five thousand price রয়েছে, দেখে নাও।
Durga Puja special offer পাবে, স্পেশাল ডিসকাউন্ট হবে এই বাচ্চাটা।
যারা যারা চাউ চাউয়ের জন্য কমেন্ট করছিলে, চাউ চাউ নিতে চাও আর একটু কিন্তু রেয়ারের মধ্যে চাইছো, দেখো জিপটাও দেখে নাও, ফুল কিন্তু পার্পেল কালার, সেটাও বোঝা যাচ্ছে, দেখে নাও।
এটা অনেক রেয়ার, সবসময় পাওয়া যায় না।
সব সময় পাওয়া যায় না কিন্তু ব্ল্যাক কালারটা খুবই আনকমন রয়েছে। তো যাদের যাদের চয়েস হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল কৌশলের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। সবার থেকে যদি আনকমন নিতে চাইছো তো কোয়ালিটি তোমাদের সামনেই রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে কৌশলের হাতে দেখতে পাচ্ছি কি রয়েছে, এটা ফ্রেঞ্চ বুলডগ রয়েছে, দারুণ কোয়ালিটি দেখতেই পাচ্ছ।
এটা ফ্রেঞ্চ বুলডগ,
আচ্ছা, এটা মেল না ফিমেল আছে?
ফিমেল বাচ্চা।
ফিমেল বাচ্চা রয়েছে, দেখে নাও কোয়ালিটি দেখো, জাস্ট হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, কানটা তো এর নর্মালি এরকমই থাকে ন্যাচারালি।
এটা ন্যাচারালি এদের কান এরম থাকবে, টেল এরম থাকবে,
বাহ, আর টেলটা দেখো এরকম পুরো ছোট্ট থাকবে একদম, আর গায়ে দেখো এরকম মার্কিংও এরকম গোল গোল রয়েছে, সে ডালমেশিয়ানের মতো সেরকম গোল গোল রয়েছে দেখো।
বেস্ট কালার কম্বিনেশন আছে। এই কালার, এই কালারে অনেক ডিমান্ড এসেছিল আমার কাছে, অনেক বাচ্চা সেল হয়েছে এই কালারটা।
হ্যাঁ দেখে নাও, দারুণ কোয়ালিটি। এর এজ কত হবে মোটামুটি?
এই বাচ্চার বয়স তিন মাস হয়ে গেছে।
তিন মাস হয়ে গেছে। বাহ, এটাও কি মানে গার্ডিং পারপাসে হয় ইউজ?
এটা ফ্রেন্ডলি ডগ, ফ্রেন্ডলি ডগ।
ফ্রেন্ডলি ডগ রয়েছে।
আজ অবধি আমি এদের কোনো এগ্রেশন দেখিনি,
এটা বড় কত হবে আর?
বেশি না, বিগেলের মতন হয়, থেকে একটু বড় হয়।
বিগেলের মতো হবে। দেখে নাও তো, যারা যারা রেয়ার ইউনিক কালেকশন চাইছো চোখ বন্ধ করে শ্রীরামপুর পেট মার্কেটে কৌশলের কাছে চলে আসবে। যেরকম ইউনিক এক্সোটিক কালেকশন চাইছো সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে, সমস্ত রকম ব্রিডের কালেকশন, তাই তো? একদম।
যতটা পসিবল থাকবে সমস্ত রকম বলবো না, যতটা পসিবল থাকবে।
হ্যাঁ, রেগুলার ব্রিড ছাড়া যদি তোমরা মানে আনকমন কালেকশন নিতে চাইছো তো চোখ বন্ধ করে শ্রীরামপুর পেট মার্কেটে কৌশলের কাছে চলে আসবে।
হ্যাঁ,
দেখে নাও তো কোয়ালিটি যাদের যাদের চয়েস হচ্ছে, এটা প্রাইস বললে কত?
এই বাচ্চা তোমার দাম পড়ে মাত্র সতেরো হাজার টাকা দাম, উইথ ভ্যাকসিন কার্ড।
দেখো মাত্র সতেরো হাজার টাকা দাম পড়বে এই সুপার কোয়ালিটির বাচ্চাটা, প্লাস ভ্যাকসিন কার্ডও পাইয়ে যাবে তোমরা। দেখে নাও তো যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল কৌশলের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। কৌশলের যে স্টল রয়েছে, কৌশলের স্টল থেকে দেখো আরও একটা কিন্তু কালেকশান বেরোলো, যেটা আমেরিকান বুলি তোমাদের দেখানো হয়েছে। তো এই ভাই কিন্তু নিয়ে যাচ্ছে। তুমি কোথা থেকে এসেছো?
আমি ডালখোলা থেকে।
উত্তর দিনাজপুর। বাবা, দেখো উত্তর দিনাজপুর থেকে এসে কিন্তু এই সুন্দর পাপ্পিটা নিয়ে যাচ্ছে পুরো এই শ্রীরামপুর হাট থেকে। দারুণ, কেরম লাগলো শ্রীরামপুর হাট?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, কোনো নাম ভেবেছো না বাড়ি গিয়ে ভাববে?
না বাবা হয়ে গেছে।
ভাবা হয়ে গেছে?
একটা বাংলা নাম কেতু।
কেতু তাহলে। আচ্ছা, তো এখানে
সানডে সাসপেন্স দেখতাম তো, ওইখানে একটা ক্যারেক্টারের নাম ছিল কেতু।
ও দেখো, আচ্ছা, তো কেতু এখন এখান থেকে সোজা তাহলে উত্তর দিনাজপুর চলে যাবে।
একটা বাংলা চরিত্র আছে।
বাহ, তো তুমি এমনি কোয়ালিটি ওয়াইজ আর প্রাইস ওয়াইজ স্যাটিসফাইড তুমি? বাহ, তুমি কি আগে দিয়ে ভেবেই রেখেছিলে যে এটাই নেবে তুমি এই আমেরিকান বুলি এই ব্রিডটা?
অনেক খুঁজছিলাম, ছিল না।
আচ্ছা ঠিক আছে, হ্যাপি তো?
অ্যাকচুয়ালি ভাই যেরকম আমার ছবি একটা পাঠিয়েছিল যে এরকম এরকম কোয়ালিটি লাগবে, ওর থেকে বেটার কোয়ালিটি দিয়েছে। এবার এনার মুখ থেকে শুনে নাও স্যাটিসফ্যাকশন।
হ্যাঁ কোয়ালিটি তো, হ্যাঁ কোয়ালিটি তো দারুণ কোয়ালিটি দেখেই পাওয়া যাচ্ছে পুরো। বাহ, ঠিক আছে, নিয়ে যাও, ভালো হবে, রাখো, ভালো হবে, বড় করো আর কি।
প্রাইসটা কিরকম লাগলো যে দামে আমি দিয়েছি বাচ্চাটা?
ঠিক আছে, thank you. আচ্ছা, এখানে আমি কৌশলের কার্ডের ডিটেলসটাও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো আজকে আপাতত ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আজকে কিন্তু ভিডিওতে আমি খুব সুন্দর সুন্দর কালেকশন তোমাদেরকে দেখিয়েছি, তার সাথে সাথে খুব সুন্দর সুন্দর অফারও দিয়েছি, যেহেতু সামনে দুর্গাপুজো আসছে সে কারণে। শ্রীরামপুর পেট মার্কেটটা কিন্তু এভরি সানডে সকাল ছটা থেকে দুপুর দুটো আড়াইটা পর্যন্ত বসে থাকে। হাটের যে লোকেশনটা হচ্ছে সেটা হচ্ছে শ্রীরামপুর স্টেশন থেকে নেমে তোমরা কিন্তু টোটো করেও আসতে পারো, যেখানে টোটো ভাড়া নেবে মাত্র দশ টাকা, অথবা চাইলে পায়ে হাঁটা পথেও চলে আসতে পারো, মাত্র পাঁচ সাত মিনিট লাগবে। আর সব থেকে বেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে কিন্তু শ্রীরামপুর কোর্ট। আর একটা কথা এটা না বললেই নয়, তোমাদের বলতে চাইবো প্রাইস এবং কোয়ালিটি কিন্তু দেখানোর দায়িত্ব হচ্ছে সম্পূর্ণটাই আমার। কিন্তু বাচ্চা যখন নেবে সেটা তোমরা অফলাইনেই নাও অথবা অনলাইনেই নাও, নেওয়ার সময় কিন্তু বাচ্চার কোয়ালিটি এবং প্রাইস বুঝে শুনে নেওয়ার দায়িত্বটা কিন্তু সম্পূর্ণটাই তোমাদের। হ্যাঁ, অবশ্যই আমার নাম বললে তোমরা অবশ্যই ডিসকাউন্ট পাবে, তাতে কিন্তু কোনো ডাউট নেই। এবং তোমাদেরকে যে আমি মিনসা কলকাতার যে সমস্ত কিছু পেটস অ্যাক্সেসরিজের সম্পর্কে তোমাদেরকে জানালাম, যেটা রিটেল এবং হোলসেলার এবং সিঙ্গেল যারা নেবে উভয়দের জন্যই, তো তোমরা কিন্তু অবশ্যই যারা যারা ইন্টারেস্টেড আছো তোমরা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে তাদের নাম্বার এবং লিঙ্ক অবশ্যই চেক আউট করে নিতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, এবং শেয়ার করতে ভুলো না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টাটা আছে সেটাও ঢং করে বাজিয়ে অল করে দাও বস, যাতে ইন ফিউচার যখনই আমি এরকম কোনো ভিডিও আপলোড করবো যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখা হচ্ছে এরকম সুন্দর কোন একটা ভিডিওতে সুন্দর সুন্দর পাপ্পি প্লাস সুন্দর সুন্দর অফার নিয়ে খুবই তাড়াতাড়ি। টিল then সুস্থ থাকো, ভালো থাকো, tata, bye bye, love you all.
যাত্রীহীন এই রাত্রিগুলোর বন্ধু হবে কে? শীতের বোতাম আটকে নিয়ে সঙ্গী হবে কে?